জসিম উদ্দিন রহমানী বাংলার জমিন থেকে ইসলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বিরুদ্ধে যারা শতাব্দীর নিকৃষ্টতম অপবাদ দিয়েছিল, গালি দিয়েছিল, নোংরা কথা বলেছিল, জসিম উদ্দিন রহমানী তাদের বাংলার জমিন থেকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। আর না হলে এই যে লাঠি নিয়ে আমি সংগ্রামে নেমেছিলাম, এই লাঠি নিয়ে আবারও আমরণ সংগ্রাম করব, কিন্তু যতক্ষণ পর্যন্ত ওরা মুক্ত হবে ততক্ষণ আমরা হয়ে বেরোবো না ইনশাআল্লাহ। আমার আমাদের ভাইয়েরা আছেন, কথা বলবেন, বিস্তার কথা বলার সময় নাই। দফা এখন একটাই, কয়টা? জসিম উদ্দিন রহমানীকে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে মুক্ত করতে হবে। মুক্ত করা না হলে আমরা এই সমস্ত তাগুতি নিয়ে মানি না, আমরা নিজেরাই মুক্ত করে আনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুরা, আল্লাহর দয়া, শান্তি, রহমত আপনাদের উপর কামনা করে আজকে আমরা অত্যন্ত সংক্ষেপে যে কথা বলতে চাই, আল্লামা জসিম উদ্দিন রহমানী হাফেজাহুল্লাহ সহ বাংলাদেশের অসংখ্য ওলামা একরাম যে উনিশ অপরাধে জসিম উদ্দিন রহমানী অপরাধী, সেই অপরাধে আমিও অপরাধী। তাই যদি হয়ে থাকে তাহলে আজকে আমরা কেন বাইরে, জসিম উদ্দিন রহমানী কেন ভিতরে থাকবে?
আমরা যে উনিশ অপরাধ অপরাধী, এক নম্বর অপরাধ হল জসিম উদ্দিন রহমানী বাংলার জমিন থেকে ইসলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বিরুদ্ধে যারা শতাব্দীর নিকৃষ্টতম অপবাদ দিয়েছিল, গালি দিয়েছিল, নোংরা কথা বলেছিল, জসিম উদ্দিন রহমানী তাদের বাংলার জমিন থেকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। সেই জাহান্নামে পাঠানো যদি অপরাধ হয়, ওই অপরাধে আমি অপরাধী, আমি অপরাধী, আমি অপরাধী। জসিম উদ্দিন রহমানীকে যদি বাইরে বের করা না হয়, আমাদেরকেও রাখতে হবে তার সাথে। জসিম উদ্দিন রহমানী যদি অপরাধী জঙ্গি হয়, আমরাও জঙ্গি, আমরাও জঙ্গি, আমরাও জঙ্গি। আর সেই জঙ্গি হিসেবে আমরা গর্বিত, কিন্তু কোন কুখ্যাত কুলাঙ্গারকে আল্লাহ রসুল ইসলামকে গালি দিয়ে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না। হয় আমরা থাকবো, না হলে ওরা থাকবে। জসিম উদ্দিন রহমানের দুই নম্বর অপরাধ।
সংগ্রামী সাথী বন্ধুরা, জসিম উদ্দিন রহমানীকে আমি কাছ থেকে দেখেছি। কত বড় সন্ত্রাসী তোমাদেরকে আজকে আমি জানিয়ে যাই, কত বড় জঙ্গি জসিম উদ্দিন রহমানী তোমরা আজকে জেনে নাও, যে কারণে আজকে নিরপরাধী বাংলার সূর্য সন্তানকে এই শতাব্দীর নিকৃষ্ট স্বৈরাচার, কুখ্যাত খুনি, রক্ত পিপাসু ডায়েরি শেখ হাসিনা এবং তার সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ তাকে যে অপরাধে আজকে তাকে কারাবন্দী করে রেখে বাংলার শ্রেষ্ঠ সন্তানকে কণ্ঠরোধ করা হয়েছে। দুই নম্বর তার যে অপরাধ ছিল সেটা হলো বাংলার জমিন থেকে গণতন্ত্র, সমাজতন্ত্র, সুফিবাদ, যোগীবাদ সকল তন্ত্র মন্ত্রের কবর রচনা করে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করতে চেয়েছিল। এই ইসলাম প্রতিষ্ঠা করে যদি অপরাধ হয়, সন্ত্রাস হয়, জঙ্গি হয়, আমি সেই সন্ত্রাসী এবং জঙ্গি হিসেবে গর্বিত। উপস্থিত সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা ছয় দফা এখান থেকে আমাদের সমন্বয়করা ঘোষণা করবেন। এই ছয় দফা যতক্ষণ বাস্তবায়ন না হবে ততক্ষণ রক্ত দিব, জীবন দিব, সম্পদ দিব, কিন্তু ছয় দফা বাস্তবায়ন করেই করে ফিরবে ইনশাআল্লাহ। আর আমরা জানি বর্তমান যারা দায়িত্ব নিয়েছেন তারা বিচক্ষণ। আমরা জানি আমি কাজী ইউসুফ জাহান দুইটা মাস ছাত্রদের সাথে থেকে আওয়ামী লীগ, আওয়ামী পুলিশ, সন্ত্রাসী লীগ, সন্ত্রাসী আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছি, বিজয় এনেছি। আলেম ওলামার অবদান আছে এই বিজয়ে। আমরা বিজয় এনেছি তোমাদের উপদেষ্টা হওয়ার জন্য ছিলাম না, আমরা তোমাদের কোনো পদ পদবীর জন্য না, আমরা সংগ্রাম করছি সন্ত্রাসী মুক্ত করে শোষণ মুক্ত, তাওহীদ যুক্ত, শিরিক মুক্ত, বেদাতবিহীন সুন্নতি সমাজ প্রতিষ্ঠা করার জন্যই আমরা সংগ্রাম করেছি। অতএব সেই সংগ্রামের অংশ হিসাবে যারা শোষণ মুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য, তাও শিরিক মুক্ত তাওহীদ প্রতিষ্ঠার জন্য, বেদাত মুক্ত সুন্নাত প্রতিষ্ঠার জন্য যে সকল আলেমে দ্বীন বাংলার জমিনে সবচেয়ে বেশি অবদান রেখেছে, তার মধ্যে অন্যতম প্রধান হল জসিম উদ্দিন রহমানী।
জসিমউদ্দিন রহমানীকে যদি আমরা ততক্ষণ আপনাদের বিচক্ষণ মনে করব যত তাড়াতাড়ি জসিম উদ্দিন রহমানী হাফেজ সহ বাংলাদেশের উপরে মিথ্যা ভিত্তিহীন মামলা তুলে নিয়ে ফুল দিয়ে পালন করে নেন যদি, আমরা আপনাদের বিচক্ষণ মনে করব। আর না হলে এই যে লাঠি নিয়ে আমি সংগ্রামে নেমেছিলাম, এই লাঠি নিয়ে আবার আমরণ সংগ্রাম করব, কিন্তু যতক্ষণ পর্যন্ত মুক্ত হবে ততক্ষণ আমরা ঘরে বেরোবো না ইনশাআল্লাহ। আমার আমাদের ভাইয়েরা আছেন, কথা বলবেন, বিস্তার কথা বলার সময় নাই। দফা এখন একটাই, কয়টা? জসিমউদ্দিন রহমানীকে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে মুক্ত করতে হবে। মুক্ত করা না হলে আমরা সমস্ত তাগুতি নিয়ে মানি না, আমরা নিজেরাই মুক্ত করে আনবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।